আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে কিন্তু তার ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে দিয়ে তুমি আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই। হ্যাঁ, বলছি যে আপনি আমার বিএনপি নিয়ে প্রশ্ন তোলেন, আপনি তারেক রহমানকে জিজ্ঞেস করেন।
আর মিয়া ফাইজলামি মারেন না মিয়া, তারেক রহমান
আপনি
তারেক রহমান তারেক রহমানের জিজ্ঞাসা করো।
কেন তারেক রহমানকে আপনি নেতা মানেন না?
তার মিয়া আপনার নেতা, আপনার আপনার কোনো ইয়ে আছে নাকি, নীতি নৈতিকতা আছে নাকি?
এটা না থাকলে তারে জিজ্ঞেস করেন যে ওনার নীতি নৈতিকতা আছে কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীকে নিয়ে কটূক্তি করলেন বিএনপির নেতারা। তাকে নিয়ে এমন মন্তব্যের কারণে ক্ষিপ্ত হয়ে ডক্টর ফয়জুল হককে ফোন করে অবদ্ধ ভাষায় গালিগালাজ করলেন। চলুন প্রিয় দর্শক, এই গালিগালাজটা কে করলেন এই বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ সামনে আছে, না টেনে সম্পূর্ণ সেই ফোন আলাপটা আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
আপনি কিসের আপনার কথা
আপনি তারে আপনি তার দল করেন না কার দল করেন? আপনি তার দল করলে তারে জিজ্ঞেস করেন।
দল নিয়ে প্রশ্ন তুললেন না আমি, আপনি দল জানেন আপনি?
তাহলে তাই আপনি কি নীতির কথা বললে আপনি বললেন যে আপনি বিএনপি করেন কিনা?
আপনার কি নীতি আছে মেয়ে?
তা হ্যাঁ, তো কি কি বলছি আপনি ভালো করে শুনছেন?
জেনে সেনে যা ইচ্ছা তা বল। অনেক কিছুই বলেন আপনি, আপনি এগুলো চুপ করেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি জিজ্ঞেস করবেন তাকে, আপনি তো আর আমারে চুপ করাইতে পারেন না, তাই না?
আর আমি তারা জিজ্ঞেস করি, তুই কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা তুমি আমার মানে
তা কারে জিজ্ঞেস করবেন? আপনি দল করবেন তারেক রহমানের, তারেক রহমানকে মানবেন না?
আরে একটা বাছুর মিয়া, বারো বছরের পোলা বলে
আপনি তারেক রহমানকে মানবেন না? আপনি তারেক রহমানের দল করেন না?
একটা বাছুর মিয়া।
আপনি বলেন আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন?
আরে বেটা, আমি আমি আমার দল করি বেটা, তারেক রহমান
তা আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লাপাল্লা করবেন, আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান যে যে আদর্শে চলে আপনি সেই আদর্শে চলবেন।
কথাই বলে আমি বিএনপি করি মিয়া, আমি বিএনপি করি মিয়া, নীতি নেওয়া লাগবে না আমার।
আপনি তারেক রহমানের আদর্শে চলবেন, আপনি তারেক রহমানের আদর্শে চলবেন।
আরে কার আদর্শ চলে এটা তোমার জানাই দেবো।
তা আপনি আমারে জিজ্ঞেস করেন কেন? আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
বিএনপি নিয়ে বিএনপি নিয়ে বাজে মন্তব্য করো, তোমার এত বড় সাহসটা
আমার সাহস কে দিচ্ছে সেটা আমি জানি, আপনাকে তো জিজ্ঞেস করি না। আপনাকে বলছি আপনি বিএনপি করলে তারেক রহমানের করেন, না করলে আপনার মতো আপনি চলেন।
আবার তারেক রহমান, আবার তারেক রহমান নিয়েছে। তারেক রহমানের একখান পশমের যোগ্যতা হয়েছে নেই।
হ্যাঁ, তারেক রহমানের যোগ্যতা আপনার না হইতে পারে, সেটা আপনার দুর্বলতা। আপনি তার পশমের যোগ্যতা না, এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই।
তুই ওই করবি না, অন্য কোনো কাজ কর।
আমি চব্বিশ ঘন্টা আমি এটা করব, আমার মতো করে আমি চলবো। আপনি কে? আপনি কে?
এই বেটা, তুই বেশি কথা কবি না, চড়ায় কিন্তু তার ফালাই দেবো।
আপনি কে? আপনি কে? আপনি কে? সাবধানে কথা বলবেন যে আপনি
আরে বেটা, আমার নাম জিজ্ঞেস বেটা, তোর বাপ
আপনি রবি ভাই, আপনি বিএনপি করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন বিএনপির কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দেছে?
তোর বেটা, তুই বিএনপির কোনো কর্মী না বেটা।
কে দেছে আপনাকে অধিকার? আপনাকে কে দেছে অধিকার? আপনাকে কে দেছে অধিকার? ষোলো বছর কোথায় ছিলেন আপনি? ষোলো বছর ষোলো বছর কোথায় ছিলেন আপনি?
আরে ষোলো বছর তুই আসিলি, আমি কই আসিলাম বেটা?
তাহলে যদি থেকে থাকেন আপনি, তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন?
আমার তুই আমার তুই আমার
আপনি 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 মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও তোর এত বড় সাহস কেটে দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে। আপনার সমস্যা কি?
তোমার সোনার কলজে বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে দাঁত।
আমি ঢাকা শহরেই থাকি, আমি ঢাকা শহরেই থাকি। রবি মিয়া, আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন?
এই বেটা ফাজলামি করবি না কিন্তু।
আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? ষোলো বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আজহারের জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন? আপনি কি তারেক রহমান আপনাকে বলছে? তারেক রহমান তারেক রহমান কি আওয়ামী লীগ করতে বলছে আপনাকে?
তারেক রহমান নিয়ে এর কি প্রশ্ন?
তাহলে আপনি বললেন কেন? আমি তো তারেক রহমানের বিএনপি করি, আপনি বলেন আমি বিএনপি করি না।
তুই করস না বেটা, তারেক রহমান তো তুই তুই তারেক রহমানের বিএনপি গুলো তোর পদ কি পদবি কি দে?
আমার পদ পদবি নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তারে জিজ্ঞেস করেন, লন্ডন যান, গিয়ে দেখা করে আসেন।
তারা কি জিজ্ঞাসা করবো? তারে জিজ্ঞাসা করার দরকার আছে নি বেটা?
অবশ্যই আপনার তারে জিজ্ঞেস করার অধিকার আছে।
বেটা তুই দড়ি ছড়া দড়ি ছিঁড়া পাগল, কোন কি এর কথা কোনটা?
বিএনপি করবেন আপনার মতো আপনি বিএনপি করবেন, আর একজন কর্মীকে জিজ্ঞেস করবেন না, কর্মীর পরিচয় আপনার জানার দরকার নাই। কথা বুঝছেন?
আরে বেটা তোর কাছে জানা লাগবে না বেটা।
তা আপনি আপনার মতো রাজনীতি করেন, আপনার মতো আপনি রাজনীতি করেন, আপনাকে জনগণ অ্যাকসেপ্ট করবে।
আরে বেটা রাখ রাখ,
রাখবো না তো, আপনিই তো আমাকে ফোন দিছেন, আমি তো আপনাকে দিই নাই, আপনিই তো ফোন দিছিলেন।
আমি দিছি না, কে দিছে দেখ বেটা।
এত জরুরি তো দরকার ছিল না, আমাকে আপনি ফোন দিলেন কেন?
না প্রশ্ন ওঠে না, আমি কি লিখে ফোন দিব বেটা তোরে?
তাহলে ফোন দিয়ে আমাকে যা তা বলতেছিলেন কেন?
এই বেটা হামিদ ভাই, হামিদ ভাইয়ের গ্রুপে আমারও কল করছে, আমি গেছি, সেখানে তোমারও কল করছে, তুমিও আইছো।
আমি তো আপনার রেসপেক্ট করে আপনার ফোন রিসিভ করছি।
প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীকে নিয়ে মন্তব্য বাজে মন্তব্য করায় যে তথ্যগুলো পেলেন আজকের ফোন আলাপে, ফয়জুল হককে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন, যে বিষয়গুলো আজকের ফোন আলাপে শুনতে পেলেন, আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।